আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি শিফাত রাকা। সশস্ত্র বাহিনী দিবস ২০২৫ উপলক্ষে গতকাল প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনীর প্রধানগণ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, গতকাল সকালে ঢাকার সেনানিবাসে সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সাক্ষাতের আগে অধ্যাপক ইউনূস ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। গতকাল সকাল ১০:৩৮ মাদারীপুর জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে। কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে জেলার বিভিন্ন স্থানে ঘরবাড়ি কেঁপে ওঠে। হঠাৎ কম্পন শুরু হলে আতঙ্কে বহু মানুষ ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়ান। এতে কয়েকটি বাড়ির থাইগ্লাস ভেঙে যায় এবং কিছু স্থাপনার দেয়ালে ফাটল দেখা দেয়। মাদারীপুরের আবহাওয়া পর্যবেক্ষণকারী কর্মকর্তা আব্দুর রহিম মিয়া জানান, গতকাল সকালে ৫.২ মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এখন পর্যন্ত জেলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পরিস্থিতি পর্যবেক্ষণে আমাদের মনিটরিং অব্যাহত আছে। তিনি আরও জানান, ঘটনার পর স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে এবং পরিস্থিতি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলো পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। এদিকে গতকাল সকালে গোপালগঞ্জে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। আনুমানিক ৫ সেকেন্ড স্থায়ী এ ভূকম্পনে মানুষ ভয়ে বাড়িঘর থেকে বেরিয়ে আসে এবং আতঙ্কিত হয়ে পড়ে। তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গতকাল গোপালগঞ্জ সদর উপজেলার ডেমাকৈর গ্রামে জে.কে পলিমার ইন্ডাস্ট্রিজে কাশবন সাহিত্য পত্রিকার লেখক সম্মেলন অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এ অনুষ্ঠানে সারা দেশের খ্যাতমান কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক কবি রেজাউদ্দিন স্টালিন। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লেখক সাবরিনা বিনতে আহমেদ ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ফারুক মাহমুদ। কাশবন সাহিত্য পত্রিকার সম্পাদক কবি মিন্টু হকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে কবি আসাদ কাজল, কবি ফরিদুজ্জামান, জে.কে পলিমার ইন্ডাস্ট্রিজের এমডি মোহাম্মদ কামরুজ্জামান কামাল এ সময় বক্তব্য রাখেন।
ভবিষ্যতে আর কখনো সংগঠনের কোনো কার্যক্রমে জড়াব না বলে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতা। গতকাল বিকেলে টুঙ্গিপাড়া প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দিয়ে একথা বলেন তিনি। পদত্যাগকারী ফজর আলী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পাটগাতি ইউনিয়ন শাখার সভাপতি ছিলেন। তিনি গিমাডাঙ্গা পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ আলী বিশ্বাসের ছেলে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ফজর আলী বলেন, ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে পাটগাতি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছি। মাদারীপুরের শিবচর উপজেলায় সুমাইয়া আক্তার নামে এক কিশোরী আত্মহত্যা করেছেন। নিহত সুমাইয়া উমেদপুর ইউনিয়নের আলিপুর এলাকার আবুল হোসেনের মেয়ে। গতকাল সকালে মাদারীপুর সদর হাসপাতাল মর্গে ময়নাতদন্ত শেষে মরদেহ বাড়িতে আনা হয় এবং দুপুরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। নিহতের পরিবার জানায়, সুমাইয়ার সঙ্গে রিফাত উকিল নামের এক যুবকের সম্পর্ক ছিল। বিষয়টি জানাজানি হলে স্থানীয় প্রভাবশালী ইব্রাহিম মাতবর ও তার লোকজন রিফাত উকিলকে সঙ্গে নিয়ে গত মঙ্গলবার সুমাইয়ার বাড়িতে যান। সেখানে তারা সুমাইয়া ও তার পরিবারকে অপমানজনক কথা বলেন। এর ফলে কিশোরী মানসিকভাবে ভেঙে পড়ে। রাতেই নিজ ঘরে গলায় ওড়না পেঁচিয়ে তিনি আত্মহত্যা করেন। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুল ইসলাম জানান, মরদেহ উদ্ধার ও ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। শরীয়তপুরের সদর উপজেলায় জেলা প্রশাসনের নেতৃত্বে জাটকা ইলিশ সংরক্ষণ এবং নিরাপদ খাদ্য নিশ্চিতে অভিযান পরিচালিত হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার আঙ্গারিয়া বাজারে অভিযান চালিয়ে জাটকা ইলিশ বিক্রয় করার অপরাধে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন অনুযায়ী একজনকে ৫,০০০ টাকা অর্থদণ্ড সহ জাটকা ইলিশ জব্দ করা হয়। একই এলাকায় মাছের বরফ তৈরির কারখানায় মোড়কের গায়ে নির্দিষ্ট লেবেলবিহীন ফ্লেভার ও পাউডার ব্যবহার করে প্রস্তুতকৃত আইসক্রিম পাওয়া যায়। উক্ত অপরাধের দায়ে এক ব্যক্তিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী ৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। পরে কারখানা থেকে মানহীন আইসক্রিম ও আইসক্রিম প্রস্তুতে ব্যবহৃত পাউডার, ফ্লেভার ও রং জব্দ করে প্রকাশ্যে ধ্বংস করা হয়। এ সময় কর্মকর্তারা জানান, জাটকা ইলিশ সুরক্ষা এবং জেলার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে জেলা প্রশাসনের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।